জি জি, প্লিজ।
মাননীয় সিনিয়র হুজুর, উপস্থিতি আমি আমার রেমিটেন্স যোদ্ধারা সবাইকে আমার সালাম, বোনদের প্রতি সালাম রইল। আমি হেমায়ত বছর আগে পাঁচ বছর মতো হয়েছে, আমার দীর্ঘদিন অনেক ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অন্যান্য ব্যাংক ছিল। কিন্তু তখন আমি এই স্বপ্ন করি মনে মনে চিন্তা করলাম Islami Bank যদি কোথাও পাইতাম এখানে, যেহেতু আমি হেমায়তপুরে থাকি, এখানে কোনো অ্যাকাউন্ট ছিল না তখন, এবং হেমায়তপুরে কোনো শাখাও ছিল না। আমি একেএসের একজন সিনিয়র পার্সন ম্যানেজার ছিলাম, এখন আপাতত নাই, অন্য কোম্পানিতে আছি। তারপর যখন হঠাৎ করে আমি জানলাম যে ইসলামী ব্যাংকে একজন ব্যানার দেখলাম, সাথে সাথে আমি মানে প্রথম সপ্তাহে আসলাম, আমার Janata bank, Sonali bank, other bank সব ক্লোজ করে আমি ইসলামী ব্যাংকে নিয়ে আসলাম। তো আমার ছোটো ভাইরা বাইরে আছে, সবাই দোয়া করবেন। আমার ভাইরা দুজন আর ভাতিজারা তিনজন, সুইডেনে, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইটালি। ইটালি সপরিবারে আছে। এবারে যে পার মান্থ আমার চার হতে পাঁচ লক্ষ টাকা আসছে। এবং আমার ভাইদের সবাই দোয়া করবেন, আমার ভাই ভাতিজাদের এখনো কারো পার্সোনাল অ্যাকাউন্ট নেই। ওনাদের একটাই কথা হলো, আমার বড় ভাই উনি অ্যাকাউন্ট করবে, উনি খাক বা কি করুক সব কিছু ওনাদের। তবে আমি একটা অনুরোধ করবো, শ্রদ্ধেয় সিনিয়র স্যার যে কথা বললেন, বাইরে থেকে যে সমস্ত টাকাটা আসবে, রেমিটেন্সের টাকাটা অন্তত যে প্রণোদনা দেয়, ওই টাকাটা একটা অ্যাকাউন্ট খুলবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই সপ্তাহে আমি একটা আমার সিনিয়র স্যার ইয়েতে একটা অ্যাকাউন্ট খুললাম। আমি চিন্তা করলাম কোনো একদিন তো আমার ভাতিজা আসবে, আমার ভাই আসবে, স্বাভাবিক চার বছর পরে হোক পাঁচ বছর পরে হোক ওনাদেরকে তো আমাকে আপ্যায়ন করতে হবে, কারণ দীর্ঘদিন সে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে আমার জন্য পাঠাচ্ছে, আমি ভাইদেরকে একটা সম্মান দেবো কীভাবে? এই চিন্তা ভাবনা করি এই সপ্তাহে আমি একটা অ্যাকাউন্ট খুললাম। এক এক সময় যদি আমার ভাই ভাতিজা আসে বা বিয়ে শাদী করে, ওদের বউদেরকে যদি একটা অর্নামেন্ট দিই, অন্ততপক্ষে সমাজের কাছে বা ভাইদের কাছে ভাতিজাদের কাছে অনেক বড় একটা উপহার পাবো। সুতরাং আমি সবাইকে অনুরোধ করবো, রেমিটেন্সের যে প্রণোদনা টাকাটা অন্ততপক্ষে কম পারেন একটা সেভিং করে রাখেন, এটাই আমাদের উপকার আসবে এবং ভাই ভাতিজা আপনি অনেক কিছু পাবেন। ধন্যবাদ। সবাই এখানে এই শাখায় আসবেন, এই শাখার সর্বাত্মক সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।